জড়িয়ে তুমি আছোই তারা, আর ক্ষতির কথা বলছো? তুমি না এলে শুধু বৌমার ক্ষতি না, নীলের ক্ষতি, আমাদের ক্ষতি, সে তুমি যতই না চাও। আর আমি তোমাকে যেটা বলছি সেটা করলে পরে তোমার মেজদির ভালোই হবে।
মাঠান, আপনি বুঝতে পারছেন না, মেজদি এই ছেলের সঙ্গে আমার বিয়ে হতে দেবে না।
ভয় নেই। তোমাকে একটা খবর দিই, জানি না এই খবরটা ভালো না খারাপ, কিন্তু বৌমার সমস্ত স্মৃতি হারিয়ে গেছে।
মানে?
ও আগের কোনো কথা মনেই করতে পারছে না। ও তো নীলকে নিজের স্বামী বলে মানছেই না, মনেই করতে পারছে না।
সে কি?
হ্যাঁ ঠিকই শুনছো, ও আমাদের কাউকে চিনতে পারছে না। ও নীলের সঙ্গে ওর সম্পর্কের কথাই মনে করতে পারছে না, তো তোমার সঙ্গে নীলের সম্পর্কের কথা কিভাবে মনে করবে বলো? আর আমি নিশ্চিত ও তোমাকেও চিনতে পারবে না। তাহলে বুঝতেই পারছো যে তোমাকে আর নীলের সঙ্গে বিয়ে দেওয়ার কথা ও ভাববে না। তুমি এসো তারা, নাহলে এই ছেলে বলেছে সবাইকে সবকিছু জানিয়ে দেবে, সেটা বড় লজ্জার হবে তারা, আমাদের কাছে, তোমার কাছেও। আমি শুধু এটুকুই তোমাকে বলবো। রাখছি, কেমন?
কোদিক দিয়ে যাই, কোদিক দিয়ে, এদিকে এদিকে, সব রাস্তা বন্ধ। হে ভগবান, কোদিক দিয়ে যাই, এদিকেও বন্ধ। হে ভগবান, কোদিক দিয়ে যাই, কোথায়? আপনি আমাকে কেন আটকে রেখেছেন? কি ক্ষতি করেছি আমি আপনার? আমাকে যেতে দিন।
আপনাকে যেতে দেওয়ার জন্য তো আমি আপনাকে এখানে আটকাইনি। খুব পালাচ্ছিলেন না আপনি? হ্যাঁ, এবারে কোথায় পালাবেন আপনি? আপনার পালানোর সব পথ বন্ধ। আজকে আমি আপনাকে আমার বউ বানাবো, আর আপনাকেও আমার বউ হতেই হবে।
না,
আমি যা একবার ঠিক করে নি আমি তাই করি। আজকে যদি আমি আপনাকে বিয়ে না করেছি তাহলে আমার নামও হুলো বেড়াল না।
কিছুতেই না।
<laughs>
নে নে সবাই মণ্ডপে চল তাড়াতাড়ি, তোদের সবার বর এসে গেছে তো, চল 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 চল।
স্বপ্ন দেখছিলাম, কি ভয়ানক স্বপ্ন। এ স্বপ্ন আমি সত্যি হতে দেবো না। না, পালাতে হবে, যে করেই হোক এখান থেকে পালাতে হবে, এক্ষুনি পালাতে হবে, না হলে ওই লোকটা আমাকে জোর করে বিয়ে করে নেবে।
মাঠান যে বলল মেসির কিছু মনে নেই, কাউকে চিনতে পারছে না, তাহলে আমার দিকে অমন করে তাকিয়ে আছে কেন? ঠাকুর, মেসি যেন আমায় চিনতে না পারে, তাহলে কিন্তু সব গন্ডগোল হয়ে যাবে।
তুমি কে গো? অমন হুড়মুড় করে ঘরের ভেতরে আসছিলে যে বড়। তোমাকে বুঝি ওরা আমার মতো ধরতে চাইছে, তাই তুমি এ ঘরে লুকোতে এসেছো, তাই না?
বাঁচালে ঠাকুর, মেসি আমাকে চিনতে পারেনি, তার মানে আমার আর কোনো ভয় নেই। মাঠান ঠিকই বলেছিল, মেসি আর আকাশের সাথে আমাকে বিয়ে দিতে চাইবে না।
ঠিক ধরেছি আমি, ওরা তোমাকে জোর করে আটকে রাখতে চাইছে, তাই তুমি ভয় আমাকে কিছু বলতে পারছো না। হ্যাঁ, কই কই দেখি কোথায় ওরা, দেখি। তুমি ভয় পেও না, তুমি এসো আমার সাথে, আমি তোমাকে ঠিক লুকিয়ে দেবো। এই যেমন আমি ওদের চোখে ধুলো দিয়ে এখানে লুকিয়ে আছি। তুমি তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। হ্যাঁ, কেউ তোমাকে ধরতে পারবে না।
আমায় কেউ তাড়া করছে না। এই বিয়ের আসরে আমি আজকে পাত্রী, আমারই বিয়ে, বিয়ের আসরে যেতে হবে তো, কনে সাজতে হবে, তাড়াতাড়ি রেডি হতে হবে। ওই আর কি।
তুমি পাত্রী? দেখেছো কাণ্ড, তুমি পাত্রী আর আমায় দেখো, আমি কিনা, আমি বোধহয় তোমার কাপড়খানাই পরে আছি। আসলে কি হয়েছে বলো তো, এই কাপড়টা না ওখানে ওই পড়েছিল, তো আমিও তো ওই লুকোবার তাড়ায় ছিলাম, তাই জন্য হাতের কাছে কাপড়টা পেয়েছি, এটা পরেই পরে ফেলেছিলাম তোমার কাপড়টা। দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাপড়খানা ফেরত দিচ্ছি।
না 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 না, কাপড় ফেরত দেওয়ার দরকার নেই, তুমি পরেছো তো। কি সুন্দর লাগছে তোমায়, কি মানিয়েছে। কাপড় ফেরত দিতে হবে না, থাক না, থাক থাক।
আমি যদি মেয়েটার সাথে জামা কাপড় বদলা বদলি করে নিই তাহলে পালানো সহজ হবে, কেউ আমাকে ধরতেই পারবে না। পুরোনো জামা কাপড় পরলেই তো চিনতে পেরে যাবে, তাই না?
কি ভাবছো দিদি?
দিদি বলে যখন ডাকলে তখন একটা আবদার করি, রাখবে বোন?
হ্যাঁ, তোমার সব আবদার আমি রাখবো। কি আবদার আছে বলো দিদি?
শোনো,
সবই তো বুঝলাম, কিন্তু বৌদি কি শেষ পর্যন্ত তারাকে এখানে নিয়ে আসতে পারবে?
হ্যাঁ, তারা এলেও বিজয়ের বিপদ, না এলেও বিজয়ের বিপদ।
তারা না এলে সব থেকে বেশি বিপদে যে পড়বো আমি।
বৌদিমার এখনকার মুখটা দেখে আমার বোঝা লাগছে না। জানা তুই কি একটু চাপটা বাড়া না
বলছিস? যাই তবে। বৌদিমা, বৌদিমা বলছি এবার তো বিয়ে শুরু করতে হবে না? মানে দেখো লগ্ন তো পড়ে গেছে, আর দেরি করলে তো লগ্ন বয়ে যাবে।
পুরোহিতকে একটু অপেক্ষা করতে বল।
না না, পুরোহিত না হয় অপেক্ষা করবে, কিন্তু লগ্ন সে তো বসে থাকবে না।
আহ রিন্টু, মাথা খাস নে। হ্যাঁ, এমনিতে আমার মাথা খারাপ হয়ে আছে, যা না যে করে হোক একটু সামাল দে না।
আচ্ছা দেখি তবে। এই মন্টে, চ চ পুরোহিতদের দেখি, চ চ।
তারা, তারা কেন এখানে এখনো এলো না? ও তো বললো যে পেছনের দরজা দিয়ে ঢুকে সোজা সাজঘরে চলে যাবে, তারপর রেডি হয়ে এখানে চলে আসবে। এতক্ষণে তো রেডি হয়ে চলে আসার কথা। না না, কথা দিয়ে কথা খেলাপ করার মেয়ে তো তারা নয়, কিন্তু এখনো।
আর কতক্ষণ ওয়েট করতে হবে শুনি? যে যতই বলুক কিছুক্ষণ পর লগ্ন, কিন্তু আমি জানি লগ্ন শুরু হয়ে গেছে। তারা কোথায়? ও কি আসবে না? মাঠান, আপনি কি ভুলে যাচ্ছেন আপনাকে আমি ঠিক কি বলেছিলাম? তারা না এলে আমি কিন্তু সত্যিটা ফাঁস করে দেবো, মাইকে ঘোষণা করে দেবো এই গণবিবাহ নকল। গ্রামের সবাই জেনে যাবে। এই যে সবাই কেউ বর সেজে কেউ কনে সেজে ঘুরছে না, সবটাই আপনার সাজানো। তখন আপনার কি অবস্থা আমি বুঝতে পারছি। আর হ্যাঁ, একটা কথা বলব, তারার বাচ্চার বাবা কে?
বিজয়া, এই ছেলের মতিগতি একদম ভালো নয়। তুমি যে করে হোক তারাকে এখানে আনানোর ব্যবস্থা করো, নাহলে তোমার আমার নীলের সন্ধ্যার মুখ দেখাবার কোনো জায়গা থাকবে না।
এই নীল, বাইরে কেন? ভেতরে চলো। হ্যাঁ, আমি একজনের জন্য অপেক্ষা করছি, আপনি যান। আমি যার জন্য অপেক্ষা করছি সে এসে গেলেই আমি চলে যাবো। হ্যাঁ, আমি আসছি কিছুক্ষণ।
সন্ধে তো হয়ে গেছে, এবার কি ড্রামা কুইনকে ঘুম থেকে ওঠাবো? কিন্তু উঠিও বা লাভ কি, উঠলেই তো আবার ছুটবে। তার থেকে আর একটু ঘুমুক। উনি যতক্ষণ ঘুমোবেন আমি ততক্ষণ নিশ্চিন্ত। আমি বরং এখানেই থাকি, যাতে উনি কোনোভাবে জেগে উঠে পালাতে না পারেন।
এ কি তারা, তুমি এখনো তৈরি হওনি? পাত্র তাড়া দিচ্ছে, তুমি এখনই বিয়েতে না বসলে সর্বনাশ হয়ে যাবে।
আমি তো বিয়ে করবো না, আপনার যখন এই বিয়ে নিয়ে এত ইচ্ছে আপনি করুন গে বিয়ে।
হ্যাঁ মা বলো।
তারা পালিয়েছে, তারাকে আটকা।
আপনি তারাকে পালাতে সাহায্য করেছেন যাতে এই বিয়েটা দিতে না হয়।
মাঠান।
sandhyatara, sandhyatara।